প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিশেষণ একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে হচ্ছে আমরা এইচএসসি আইসিটির চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন ও html নিয়ে হচ্ছে আলোচনা করব। আজকে হচ্ছে আমরা আলোচনা করব মূলত হচ্ছে html টা নিয়ে। প্রথমে আমরা জেনে নিব html টা কি। html এর হচ্ছে পুনরূপটা হচ্ছে আগে আমরা লিখব। html এর পুনরূপ হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। আর html হচ্ছে আমাদের কি কাজ করে সেটা আমরা একটু শুনি। সেটা হচ্ছে html হচ্ছে মূলত আমাদের তথ্য উপস্থাপন এবং সংরক্ষণ করতে হচ্ছে সাহায্য করে। এই html এর মাধ্যমে হচ্ছে আমরা পুরোপুরি যে কোডিং এর যে সিস্টেমটা, সিস্টেমের মধ্যে যে আমরা তথ্যগুলো হচ্ছে সংরক্ষণ করে রাখি, এই পুরোটা কাজ হচ্ছে html এর মাধ্যমে হয়। আর html এর মধ্যে হচ্ছে দুইটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হচ্ছে একটি হচ্ছে ট্যাগ আর একটা হচ্ছে অ্যাট্রিবিউট। একটি হচ্ছে ট্যাগ, যেটি ছাড়া একদমই html হবে না, আরেকটি হচ্ছে অ্যাট্রিবিউট। তো আমরা জেনে নিব ট্যাগ কি। ট্যাগ হচ্ছে এমন একটি জিনিস যেটির মাধ্যমে হচ্ছে আমরা html যে করব, ওই এলিমেন্ট গুলো হচ্ছে আহ মানে এটার মধ্যে হচ্ছে সীমাবদ্ধ অবস্থায় থাকবে এক কথায়, ঠিক আছে? তো html এর মধ্যে যদি আমি কোনো একটা হচ্ছে আহ লাইন করতে চাই বা কোনো একটি লাইনের যদি html করতে চাই, সেই লাইনটির html করতে গেলে হচ্ছে আমাদের যে এলিমেন্ট গুলো ব্যবহার করা হয় সেগুলোই হচ্ছে আমাদের কি এই ট্যাগ। আর এই এলিমেন্ট গুলোর জন্য নির্দিষ্ট একটি হচ্ছে ব্র্যাকেট রয়েছে, সেটা হচ্ছে এটি। এলিমেন্ট গুলো মূলত হচ্ছে এটির মধ্যে হচ্ছে বসে। এরপর হচ্ছে আমাদের অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউটটা কি? অ্যাট্রিবিউট হচ্ছে এরকম একটি জিনিস যেটি আহ যেটির মধ্যে হচ্ছে আমাদের এলিমেন্ট বসার পরে আমাদের হচ্ছে মনে করো স্টাইল, তারপর হচ্ছে আমাদের যে জায়গা নির্ধারণ, এগুলো সবকিছুর জন্য যে আলাদা আলাদা যে হচ্ছে আমরা আলাদা যে এলিমেন্ট গুলো আমরা ব্যবহার করি সেগুলো হচ্ছে আমাদের কি অ্যাট্রিবিউট। যদিও এগুলোকে অ্যাট্রিবিউট বলা হয় আলাদাভাবে, কিন্তু হচ্ছে আমাদের মূলত এলিমেন্ট বলা হবে এই ট্যাগের গুলোকে। এই ট্যাগের গুলোর ট্যাগের এই যে ব্র্যাকেটটা দেখতে পাচ্ছি, এই ট্যাগের ব্র্যাকেটের মধ্যে যেগুলো বসে সেগুলো হচ্ছে আমাদের কি এলিমেন্ট। আর এলিমেন্টের সাথে আমাদের হচ্ছে ওই ট্যাগের সৌন্দর্য বৃদ্ধির জন্য যা বসে সেগুলো হচ্ছে অ্যাট্রিবিউট। তো এই ট্যাগ হচ্ছে আবার দুই ধরনের, একটা হচ্ছে আমাদের কন্টেইনার ট্যাগ আর একটা হচ্ছে এমটি ট্যাগ। কন্টেইনার ট্যাগটা কি? কন্টেইনার ট্যাগ হচ্ছে এমন এক ধরনের ট্যাগ যেটার মধ্যে হচ্ছে শেষ এবং শুরু দুইটাই থাকবে। যেমন হচ্ছে এরকম, আমি যদি হচ্ছে এখানে প্যারাগ্রাফ ট্যাগটা ইউজ করি একটা প্যারাগ্রাফ লেখার জন্য, তো এটা হচ্ছে আমার শুরুর ট্যাগ এবং শেষে হচ্ছে আমি আবার হচ্ছে এখানে একটি স্লাইস দিয়ে দিয়ে দিব, এই হচ্ছে আমার শেষের ট্যাগ। তার মানে আমরা জানলাম যে কন্টেইনার ট্যাগ হচ্ছে এমন এক ধরনের ট্যাগ যেটার মধ্যে শুরুর ট্যাগও থাকবে এবং শেষের ট্যাগটিও থাকবে। আর এমটি ট্যাগের মধ্যে শুরু এবং শেষ দুইটি হচ্ছে অ্যাক্টিভ। যেমন হচ্ছে আমরা ব্রেক, একটা লাইন লেখার পর আমরা যদি ব্রেক দিতে চাই, একটি লাইন লিখবো, লাস্টে হচ্ছে আমরা কি ব্রেক দিতে চাই, তো ব্রেক দেওয়ার ক্ষেত্রে হচ্ছে আমরা এটা একটা ইউজ করবো। এটা হচ্ছে শুরু, এটা শেষ হচ্ছে এটা, এটার মধ্যে হচ্ছে আলাদাভাবে কোনো শুরু বা আলাদাভাবে শেষের কোনো ট্যাগ নেই, এটাকে এই জন্য হচ্ছে এমটি ট্যাগ বলা হয়। এরপর হচ্ছে আমরা অ্যাট্রিবিউটটা যদি একটু দেখি, অ্যাট্রিবিউটটা কি, যেমন হচ্ছে আমি আহ কোনো একটি হচ্ছে ফন্ট কালার ফন্ট ইউজ করব, যে অনেক সময় দেখা যায় যে আমাদের হচ্ছে লেখাগুলো অনেক সময় এক এক ফন্টে থাকে, তো ওই ফন্টে লেখার জন্য আমরা হচ্ছে ট্যাগ ইউজ করি, কিন্তু ট্যাগের মধ্যে দেখা যায় ফন্টের মধ্যেও আবার অনেক হচ্ছে গরমিল থাকে, দেখা যায় যে ট্যাগ গুলোর মধ্যে আহ কালার যে হচ্ছে আমাদের লাইনটা থাকে, লাইনের মধ্যে হচ্ছে রঙের একটা আলাদা ই থাকে, মানে রঙের হচ্ছে একটা বিশ্লেষণ থাকে, তারপর হচ্ছে আমাদের যে সাইজ, সাইজের একটা আলাদা হচ্ছে একটা মাপ থাকে। তো এরকম হচ্ছে যদি এক একটা এক এক রকম থাকে, সেহেতু হচ্ছে আমরা এখানে লিখি হচ্ছে কালার, তারপর হচ্ছে আমরা লিখি সাইজ। যদিও এগুলো কি আমাদের ট্যাগের মধ্যে জিনিসটা, ট্যাগের মধ্যে শুধুমাত্র আমাদের হচ্ছে ফন্ট, কারণ হচ্ছে ট্যাগটা কোন মানে আমাদের লাইনটা হচ্ছে কোন হচ্ছে ফন্টে আছে সেটার জন্য আমরা ফন্ট হচ্ছে ইউজ করি, কিন্তু এরপরে লাইনের মধ্যে হচ্ছে কালারের জন্য বা লাইনটার সাইজ কি ধরনের হবে সেটার জন্য হচ্ছে আমরা ট্যাগের মধ্যে দুইটা হচ্ছে কি ব্যবহার করেছি, অ্যাট্রিবিউট। এগুলোকে মূলত হচ্ছে অ্যাট্রিবিউট বলা হয়, যেগুলো হচ্ছে আমাদের ট্যাগের সৌন্দর্য হচ্ছে বৃদ্ধি করে। তো এই হচ্ছে আমাদের ট্যাগ, ট্যাগ আর হচ্ছে কি অ্যাট্রিবিউট নিয়ে আলোচনা। এখন হচ্ছে আমরা html এর হচ্ছে বেসিক যে স্ট্রাকচার সেটা হচ্ছে দেখব। তো আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে একটি html এর গঠন। তো প্রথমেই রয়েছে হচ্ছে আমাদের html যে মেইন ট্যাগ সেটি, এরপর আমরা দেখতে পাচ্ছি হেড রয়েছে, এই হেডের পর হচ্ছে আমরা টাইটেলটা দিব, টাইটেলের ট্যাগ হচ্ছে শুরু হবে, এরপর হচ্ছে টাইটেলের ট্যাগটা হচ্ছে কি হবে, ক্লোজ হবে। মূলত হচ্ছে html এর মধ্যে প্রথমে যে ট্যাগটা শুরু হয় সেই ট্যাগটা হচ্ছে শেষ হবে হচ্ছে একদম শেষে গিয়ে। তো এই html ট্যাগটা হচ্ছে প্রথমে শুরু হবে এবং শেষ হবে একদম html এর শেষে গিয়ে। এরপর হচ্ছে হেড, হেড হচ্ছে ক্লোজ হবে হচ্ছে টাইটেল ট্যাগের পরে। এই টাইটেলের মধ্যে হচ্ছে আমাদের মূলত বসবে ওয়েব পেজের যে শিরোনামটি, শিরোনামটি হচ্ছে আমাদের টাইটেলের মধ্যে বসবে। এরপর হচ্ছে আমাদের কি টাইটেল ক্লোজ হবে, এরপর হচ্ছে আমাদের হেডের ট্যাগটি ক্লোজ হবে। এরপর হচ্ছে আমাদের বডি পার্ট, আমাদের মূলত যে লেখাটি থাকবে সেই লেখাটির হচ্ছে মেইন যে কাজটা হচ্ছে হবে সেটি হচ্ছে এই বডি পার্টের মধ্যে হবে, কারণ বডি পার্টের মধ্যে হচ্ছে আমাদের পুরো লেখাটা সংগ্রহ মানে পুরো লেখার যেই কোডটা সেটা হচ্ছে পুরো বডি পার্টের মধ্যে হচ্ছে কি সংগৃহীত হবে। এরপর হচ্ছে আমাদের বডি ক্লোজ হবে, এরপর হচ্ছে আমাদের কি html এর একদম ক্লোজ হয়ে যাবে। এই হচ্ছে আমাদের html এর হচ্ছে বেসিক একটা স্ট্রাকচার। আর এছাড়াও এটার মধ্যে হচ্ছে আমাদের বডি পার্টের মধ্যে অনেকগুলো হচ্ছে ট্যাগ ইউজ করা হয়, এগুলো হচ্ছে html এর উপর ডিপেন্ড করে হচ্ছে আমরা ইউজ করি, কখন হচ্ছে কোন ট্যাগ ইউজ করতে হবে সেটা হচ্ছে আমরা দেখে বুঝতে পারি যে কোন ট্যাগটি ইউজ করতে হবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই বিশেষণ একাডেমির সাথেই থাকবে। ধন্যবাদ।